যেসব শিরোপা এখনও অধরা রয়েছে মেসি রোনালদোদের। লম্বা সময় ধরে বিশ্বকাপ ফুটবলে রাজত্ব করেছেন লিওনেল মেসি ও রোনালদো। অসাধারণ দক্ষতা, কঠোর পরিশ্রম আর জয়ের মানসিকতা দিয়েই নিজেদের নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। মেসি রোনালদোদের মধ্যে সেরা কে, এমন বিতর্ক চলে আসছে গত দুই শতক ধরেই। তবে দুজনে যে ইতিহাসে সেরা অন্যতম, সেটা নিয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। মেসি রোনালদোদের কেরিয়ার জুড়ে আছে অসংখ্য সাফল্য। ব্যক্তিগত অর্জন যেমন আছে, তেমনি আছে দলগত সাফল্য। তবে এই মহাতারকাদের কেরিয়ারে কিছু অপূর্ণতা রয়েছে। লম্বা কেরিয়ারে অনেক শিরোপা জিতলেও কিছু সাফল্য অধরা রয়ে গেছে তাদের। বিশ্বকাপ, Copa America, Champion League, La Ligue, League One এবং সুপার কাপের মতো শীর্ষ স্থানীয় অনেক টুর্নামেন্টের শিরোপা জিতেছেন মেসি। তার পক্ষে জেতা সম্ভব ছিল কিন্তু জেতেনি এমন টুর্নামেন্ট খুবই কম আছে। পুরো কেরিয়ারে তিনটি শিরোপা জিততে পারেননি মেসি। এদের মধ্যে একটি হয়তো আর কখনোই জেতা সম্ভব হবে না। বাকি দুই টুর্নামেন্ট শিরোপা জেতার সুযোগ রয়েছে এখনও তার। বার্সেলোনা ছাড়ার পর দুই মৌসুমে পিএসজির হয়ে খেলেছিলেন মেসি। ওই দুই মৌসুমে দুইবার লিগ ওয়ান জিতলেও ফ্রেঞ্চ কাপ জেতা হয়নি তার। আর কখনও ফ্রান্সে কোনো ক্লাবে না ফিরলে হয়তো তার এই শিরোপাটা অধরাই রয়ে যাবে। তবে বাকি দুটি শিরোপা এখনও জিততে পারেন মেসি। এই শিরোপা দুটি হল কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপ এবং এমএলএস কাপ। যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামির হয়ে এখন খেলেন মেসি। এই ক্লাবের হয়ে খেলার সুবাদে দুটি টুর্নামেন্টেই অংশ নেওয়ার সুযোগ আছে তার। তাতে ভবিষ্যতে এই শিরোপা দুটি জয়ের ভালো সম্ভাবনা রয়েছে মেসির দলের। মেসির অধরা শিরোপা জয়ের তালিকার চেয়ে রোনালদোর তালিকাটাই একটু বেশি বড়। আন্তর্জাতিক পরিসরে ফিফা বিশ্বকাপ এবং ফিফা কনফেডারেশন কাপ এখনও জেতেননি রোনালদো। আর লিগ পর্যায়ে ইউরোপীয় league, Taca de League Portugal, League Portugal, Saudi Kings Cup, Saudi Super Cup, A F C Champion League এবং রশিন লিগও জেতেননি তিনি। ফুটবল ক্যারিয়ারে আরও একটি বিশ্বকাপ খেলতে পারেন রোনালদো। সেক্ষেত্রে ওই বিশ্বকাপ জেতার সুযোগ থাকবে ওই মহাতারকার। তবে দুই হাজার একুশ সালের পর কনফেডারেশন কাপ বিলুপ্ত হয়ে যাওয়ায় এই টুর্নামেন্টে জেতার কোনো সুযোগ নেই তার। সৌদি ক্লাব আল নাসরের খেলার সুবাদে Saudi King Cup, Saudi Super Cup এবং এএফসি চ্যাম্পিয়ন লিগ খুবই শীঘ্রই জেতার সুযোগ রয়েছে রোনালদোর রোনালদোর। তবে আর কখনও পর্তুগিজ কোনো ক্লাবে না ফিরলে ঢাকা ডি পর্তুগাল, লিগা পর্তুগালের শিরোপা অধরাই রয়ে যাবে মহাতারকার।